গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুযায়ী বছরের দুশো দশতম দিন আজ মঙ্গলবার উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চোদ্দই শ্রাবণ বর্ষাকাল, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তেসরা সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা তেতাল্লিশ মিনিটে
সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।
এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা সাতাশ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।